হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সবাইকে SRM একাডেমিতে স্বাগত। আমাদের SRM একাডেমিতে W B S S C group C group D পুরো কোর্সটি ফ্রি অফ কস্টে তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। এখানে তোমাদের সমস্ত topic W W B S S C group C group D সিলেবাসটা পুরো ধরে ধরে টপিক অনুযায়ী আমাদের এখানে ক্লাস দেওয়া হচ্ছে। তোমাদের রিজনিং ক্লাস ইতিমধ্যে আফসানা ম্যাম ক্লাস নিচ্ছে। যারা ক্লাস দেখতে চাও তোমরা আমাদের প্লেলিস্টে গিয়ে তোমরা চেক করলে দেখতে পারবে, সব ক্লাস সমস্ত কিছু সাজানো আছে। এবং আমি তোমাদের জিকে ক্লাস নিচ্ছি এবং খুব তাড়াতাড়ি তোমাদের ম্যাথ ইংলিশ ক্লাস শুরু হতে চলেছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবে এবং প্রতিনিয়ত ফলো করবে। আজকের আমি তোমাদের জিকে টপিকে একটা Indian history and Indian geography ওপরে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন করাবো এবং প্রিভিয়াস ইয়ারে কিছু কোশ্চেন থাকবে যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, কারণ আমি প্রত্যেকটা কোশ্চেনের পরে যে ব্যাখ্যা দেবো সেগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তাহলে চলো শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন আজকের, দু হাজার চব্বিশ সালে ভারতের অর্থমন্ত্রী ফিনান্স মিনিস্টার কে? Option A Piyush Goyal, B Nirmala Sitharaman, C Amit Shah, D Jagdeep Dhankhar. তাহলে দু হাজার চব্বিশ সালে ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন বা এখনও আছেন? উত্তর হয়ে যাবে সঠিক নির্মলা সীতারামন। বি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের সিলেবাস যে নতুন সিলেবাস হয়েছে সেখানে কিছু টপিক এক্সট্রা অ্যাড করা হয়েছে, সেখানে কারেন্ট অ্যাফেয়ার্সটাও অ্যাড আছে। আমি কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস আলাদাভাবে তো করাবো, তারপরে জিকে প্র্যাকটিসের সাথে তোমাদের কিছু কিছু current affairs important current affairs রাখবো যাতে তোমাদের প্র্যাকটিসটা হয়ে যায়। আচ্ছা, আমরা এর ব্যাখ্যা দেখে নেই এবারে। নির্মলা সীতারামন দু হাজার উনিশ সাল থেকে ভারতের অর্থমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি ভারতের প্রথম পূর্ণ সময়ের মহিলা অর্থমন্ত্রী। নেক্সট সেকেন্ড কোশ্চেন, ভারতের জাতীয় জরুরি অবস্থা মোট কতবার জারি হয়েছে? এই কোশ্চেনটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ভারতের জাতীয় জরুরি অবস্থা মোট কতবার জারি হয়েছে? ভারতের জাতীয় জরুরি অবস্থা কখন জারি করা হয় না কোনো আপাত বা বিপদকালীন বা কোনো রাষ্ট্রর সঙ্গে যুদ্ধকালীন ক্ষেত্রে বা দেশের মধ্যে কোনো অরাজকতা সৃষ্টি হলে তখন এই জরুরি অবস্থা ডাকা হয়। তো আমাদের ভারতে মোট কতবার আজ পর্যন্ত জাতীয় জরুরি অবস্থা ডাকা হয়েছে সেটা আমাদের কোশ্চেন। অপশান এ দুই, বি তিন, পাঁচ, একবার। তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনবার। বি তোমাদের অ্যান্সার, সঠিক অ্যান্সার।
দেখো, ভারতের মোট তিনবার জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছে। সবার ফার্স্ট হয়েছিল উনিশশো বাষট্টি সালে চীন ও ভারত যুদ্ধ, তারপরে সেকেন্ড উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ, আর থার্ড হয়েছিল উনিশশো পঁচাত্তর সাল অভ্যন্তরীণ অশান্তির জন্য জাতীয় জরুরি অবস্থা ডাকা হয়েছিল। নেক্সট, বহুদিন স্টেরয়েডযুক্ত ঔষধ সেবনে সৃষ্ট রোগ কোনটি? ফার্স্ট এইডস, সেকেন্ড অর্থাইটিস এবং সি অপশান অস্টিওপোরিস অস্টিওপোরোসিস বস্ত। সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে সি অস্টিওপোরোসিস। এর ব্যাখ্যা আমরা দেখে নেব। দীর্ঘদিন স্টেরয়েডযুক্ত ঔষধ প্রেডনিসোলেন ও ডেক্সামেথাসোন ইত্যাদি মানে হাড়ের ঘনত্ব কমে যায়। স্টেরয়েড হাড়ের ক্যালসিয়াম শোষণ কমিয়ে দেয় এবং হাড় ভাঙা, জোড়া লাগার প্রক্রিয়াকে দুর্বল করে। এর ফলে ধীরে ধীরে অস্টিওপোরোসিস হাড় ক্ষয় রোগ তৈরি হয়। এই রোগে হাড় পাতলা ও দুর্বল হয়ে যায় এবং সহজে ভেঙে যেতে পারে। নেক্সট, ভারতের কালো মাটি কোন ফসল চাষের জন্য সবচেয়ে উপযোগী? এটা তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। অপশান এ গম, বি তুলা, সি ধান, ডি বার্লি। কালো মাটির জন্য কোন ফসলটি সবচেয়ে উপযোগী? তোমাদের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি তুলা। কালো মাটি, আচ্ছা এখানে একটু বলে রাখি, এই কালো মাটি দেখতে পাওয়া যায় কিন্তু দক্ষিণের বেশিরভাগ রাজ্যগুলোতে, যেমন মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, গুজরাট এই সমস্ত রাজ্যে। আর সবচেয়ে বেশি পরিমাণে তুলা পাওয়া যায় গুজরাটে। ব্যাখ্যা দেখো, ভারতের কালা কালো মাটি ব্ল্যাক সোয়েলকে রেগুর মাটি বা কটন সোয়েল বলা হয়। মাটির এই মাটির জল ধারণ ক্ষমতা বেশি, গভীর, তাই তুলা চাষের জন্য সবচেয়ে উপযোগী। অশোকের শিলালিপি মূলত কোন লিপিতে লেখা? অশোকের শিলালিপি মূলত কোন লিপিতে লেখা? অপশান এ কুলিটি লিপি, বি দেবনাগরী লিপি, ব্রাহ্মী লিপি ও তামিল লিপি। তোমাদের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রাহ্মী লিপি। অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। ব্যাখ্যা দেখে নাও, সম্রাট অশোক তার শিলালিপি মূলত ব্রাহ্মী লিপিতে লিখেছিলেন। এটি ভারতের অন্যতম প্রাচীন লিপি। অশোকের অধিকাংশ শিলালিপি এই লিপিতেই পাওয়া যায়। কিছু লিপি অবশ্যই খরোষ্ঠী লিপিতেও লেখা ছিল, তবে প্রধান লিপি ছিল ব্রাহ্মী। নেক্সট, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল?
পনেরোশো ছাপ্পান্ন, সতেরোশো সাতান্ন, পনেরোশো ছাব্বিশ, আঠারোশো সাতান্ন। সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের পনেরোশো ছাপ্পান্ন। আচ্ছা, এখানে বলে রাখি, দেখো আমাদের দ্বিতীয় পানিপথের যুদ্ধ শুধু কত সালে হয়েছিল জানলে হবে না, এর সাথে জানতে হবে আমাদেরকে যে দ্বিতীয় পানিপথের যুদ্ধ কাদের সাথে হয়েছিল এবং কি কে জয়লাভ করেছিল। তার সাথে সাথে আমাদের প্রথম পানিপথের যুদ্ধ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ আমাদের জেনে রাখতে হবে। দেখো এখানে ব্যাখ্যা দেখো, দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে। এই যুদ্ধে আকবরের সেনাপতি বাইরাম খাঁ হেমচন্দ্র বিক্রমাদিত্যকে পরাজিত করেন। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম কি যে বাবরের আকবরের সাথে হেমচন্দ্র বিক্রমাদিত্য সাথে যুদ্ধ হয়েছিল এবং সেখানে বিক্রমাদিত্য পরাজিত লাভ করেছিল। এই যুদ্ধের ফলে আকবর দৃঢ়ভাবে মুঘল সাম্রাজ্যের সিংহাসন প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, এর সাথে আমরা জেনে নেই যে প্রথম পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল। প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে, যেটা বাবর ও ইব্রাহিম লোদির সাথে হয়েছিল, যেখানে বাবর পরাজিত লাভ করেছিল, ইব্রাহিম লোদি জয়ী হয়েছিলেন। আচ্ছা, এরপরে দেখো তৃতীয় পানিপথের যুদ্ধ যেটা হয়েছিল চোদ্দোই জানুয়ারি সতেরোশো একষট্টি সালে। তাহলে আমাদের প্রথম পানিপথের যুদ্ধ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ, তৃতীয় পানিপথ তিনটেই জেনে গেলাম। তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল দেখো, মারাঠা সাম্রাজ্যের সাথে আহমদ শাহ আবদালির মধ্যে যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে পরাজিত লাভ করেছিল মারাঠা সাম্রাজ্য চূড়ান্তভাবে পরাজিত লাভ করেছিল। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Option A Nanda Devi, B Kanchenjunga, C K two, D Kamet. তো এর মধ্যে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে কে টু বা গডউইন অস্টিন। আচ্ছা, এখানে একটা জিনিস সবাই ভুল করে, অনেকে অপশানে যদি থাকে মাউন্ট এভারেস্ট, অনেক মাউন্ট এভারেস্ট করে দেয়, কোশ্চেনটা ভালো করে লক্ষ্য করে না। মাউন্ট এভারেস্ট হলো সারা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, আর কে টু গডউইন অস্টিন হলো ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, যেটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম। কে টুর উচ্চতা হলো আট হাজার ছশো এগারো মিটার, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ, ভারতের প্রশাসনিক মানচিত্র দেখানো সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটি কারাকোরাম পর্বতমালায় অবস্থিত। তাহলে কোন পর্বতমালায় অবস্থিত, এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট তোমার জন্য। কারাকোরাম পর্বতমালায় অবস্থিত, ভারত ও পাকিস্তান সীমান্ত অঞ্চলে অবস্থিত এটা। ভারতের সর্বাধিক লৌহ আকরিক উৎপাদনকারী রাজ্য কোনটি? Option A Jharkhand, B Orissa, C Karnataka, D Chhattisgarh. সঠিক অ্যান্সার হয়ে যাবে উড়িষ্যা, বি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে।
উড়িষ্যা ভারতবর্ষের সর্বাধিক লৌহ আকরিক উৎপাদনকারী রাজ্য। এই রাজ্যে কেওনঝড়, সুন্দরগড়, ময়ূরভঞ্জ জেলা বড় বড় খনি রয়েছে, যেখান থেকে দেশের মোট উৎপাদনের বড় অংশ আসে। তাহলে আমরা বুঝতে পারলাম লৌহ আকরিক সবচেয়ে বেশি পরিমাণে উৎপাদিত হয় কোথায়? উড়িষ্যা। উড়িষ্যার কেওনঝড়, কেওনঝড়, সুন্দরগড় আর ময়ূরভঞ্জ, এখানে সবচেয়ে বেশি পরিমাণে লৌহ আকরিক পাওয়া যায়। ওকে, নেক্সট কোশ্চেন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম অপশন আছে Ashoka, B Chandragupta Maurya, C Bindusara, D Chanakya. সঠিক অ্যান্সার হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি চাণক্যের সাহায্যে নন্দবংশকে পরাজিত করে ভারতের প্রথম বৃহৎ কেন্দ্রীভূত সাম্রাজ্য গড়ে তোলেন। নেক্সট কোশ্চেন, আচ্ছা আমি এখানে একটা আরেকবার বলে রাখি, তোমাদের যে এক্সট্রা পয়েন্টগুলো দেওয়া হচ্ছে এগুলো তোমরা অবশ্যই খাতায় লিখবে, নাহলে কিন্তু তোমাদের মনে থাকবে না। তোমরা এখান থেকে দেখবে অনেক কোশ্চেন পেয়ে যাচ্ছ বা তোমাদের অনেক কোশ্চেন কভার হয়ে যাচ্ছে। ভারতের সবচেয়ে বড় নদীদ্বীপ রিভার আইল্যান্ড কোনটি? মাজুলি, পিলিগিট, পিলিভিট, সালসেট ও দিউ। তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মাজুলি। এ তোমাদের এ তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মাজুলি। মাজুলি দ্বীপটি ভারতের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত। এটি শুধু ভারতের নয়, একসময় বিশ্বের অন্যতম বৃহৎ নদী দ্বীপ হিসাবে পরিচিত ছিল। তাহলে এই নদী, এই যে দ্বীপটি সেটা কোথায় অবস্থিত? না ব্রহ্মপুত্র নদের উপরে অবস্থিত, আমরা জানলাম। মাজুলি তার বৈচিত্র্যময় সংস্কৃতি, বৈষ্ণব সত্র, প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুব বিখ্যাত। বন্যার কারণে নদী ধারাবাহিক ক্ষয়ে এর আকার কিছুটা কমেছে, তবুও এটি ভারতের বৃহত্তম নদীদ্বীপ হিসাবে এখনো পর্যন্ত স্বীকৃত রয়েছে। নেক্সট কোশ্চেন, দিল্লির সুলতান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে? আচ্ছা এখানে একটু টাইপিং মিস্টেক আছে, তোমরা ঠিক করে নিও। দিল্লির সুলতান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে? মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ না বলবান, গিয়াসউদ্দিন বলবান? এর মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে কুতুবুদ্দিন আইবক, পি পি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। কুতুবুদ্দিন আইবক ছিলেন মোহাম্মদ ঘুরির দাস ও পরে বিশ্বস্ত সেনাপতি। ঘুরির মৃত্যুর পর তিনি নিজের কৃতিত্ব প্রতিষ্ঠা করে বারোশো ছয় সালে দিল্লি সুলতান সাম্রাজ্যের সূচনা করেন। তিনি লখনৌতে শাসন থেকে দিল্লিকে শক্তিশালী কেন্দ্র হিসাবে গড়ে তোলেন এবং কুতুব মিনারের ভিত্তি স্থাপন করেন। যদিও তার শাসনকাল দীর্ঘ ছিল না, তবুও তিনি দিল্লির সুলতানের প্রথম সুলতান হিসাবে পরিচিত।
নেক্সট কোশ্চেন, ভারতের সর্বাধিক তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? আচ্ছা, এই কোশ্চেনটার অ্যান্সার আমি আগের কোশ্চেনে বলে দিয়েছি, তোমরা নিজেরাই অ্যান্সার করো কোনটা অ্যান্সার হবে। গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, তেলেঙ্গানা। সঠিক অ্যান্সার হবে গুজরাট, অপশান এ তোমাদের সঠিক অ্যান্সার। ভারতের তুলা উৎপাদন গুজরাটের প্রথম স্থানে রয়েছে। এই রাজ্যে উষ্ণ ও শুষ্ক জলবায়ু কৃষির জন্য উপযুক্ত। কালো তুলা মাটি, ব্ল্যাক কটন সোয়েল, উন্নত সেচ ব্যবস্থা তুলা উৎপাদনকে বেশি করে। বিশেষ করে সুরাট, রাজকোট, আমরেলি, ভাবনগর জেলাগুলো তুলা উৎপাদনের জন্য বিখ্যাত। মহারাষ্ট্র বড় উৎপাদক, কিন্তু গুজরাট নিঃসন্দেহে দেশের নম্বর ওয়ান কটন প্রডিউসার। এখান থেকে বুঝতে পারলে যে গুজরাট তুলা উৎপাদনের প্রথম। নেক্সট কোশ্চেন, দিন ই ইলাহি ধর্মের প্রচলন করেন কার উদ্যোগে শুরু হয়েছিল? আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আকবর, অপশান এ তোমাদের সঠিক অ্যান্সার। মুঘল সম্রাট আকবর ষোলোই শতকে বিভিন্ন ধর্মের মিলিত মানবতাবাদী দর্শনের ভিত্তিতে দিন ই ইলাহি নামে এক নতুন ধর্মীয় আদর্শ চালু করেন। এর উদ্দেশ্য ছিল হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ সহ বিভিন্ন ধর্মগুলোর ভালো দিকগুলো নিয়ে সাম্রাজ্য সম্প্রীতি ও ঐক্য গড়ে তোলা। যদিও এই ধর্মের অনুসারী খুব কম ছিল এবং আকবরের মৃত্যুর পর এটি বিপন্ন মানে বিলুপ্ত হয়ে যায়, তবুও ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ প্রচেষ্টা হিসাবে চিহ্নিত রয়েছে। নেক্সট, ভারতের কোন নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়? এটা তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমরা জানি ভারতের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা, যার দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঁচিশ। এখন বলছে দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা অপশান এ নর্মদা, কাবেরী, গোদাবরী, কৃষ্ণা। সঠিক অ্যান্সার হয়ে যাবে গোদাবরী। এটা দৈর্ঘ্যের ভিত্তিতে দক্ষিণ ভারতের গোদাবরী, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। ব্যাখ্যাটা দেখো, গোদাবরী নদীকে দক্ষিণে গঙ্গা বলা হয় কারণ এটি দক্ষিণ ভারতের সবথেকে দীর্ঘ নদী। এটি মহারাষ্ট্র থেকে উৎপন্ন হয়ে তেলেঙ্গানার অন্ধ্রপ্রদেশে হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে যদি জিজ্ঞেস করে, এমনও কোশ্চেন করতে পারে যে গোদাবরী নদীটির উৎপত্তি কোন রাজ্য থেকে হয়েছে, তাহলে তোমরা সেখানে উত্তর কী বলবে না মহারাষ্ট্র থেকে উৎপন্ন হয়ে শেষে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। দক্ষিণ ভারতে কৃষি, সেচ, সংস্কৃতি, জনজীবনে গোদাবরীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন উত্তর ভারতে গঙ্গার গুরুত্ব। এই কারণে নদীটিকে স্নেহের সাথে দক্ষিণে গঙ্গা বলা হয়।
নেক্সট কোশ্চান, পলাশীর যুদ্ধ কোন সালে সংঘটিত হয়? সতেরোশো আটচল্লিশ, সতেরোশো সাতান্ন, সতেরোশো চৌষট্টি, সতেরোশো বাহাত্তর। সঠিক অ্যান্সার হয়ে যাবে সতেরোশো সাতান্ন, বি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধ নবাব সিরাজউদ্দৌলা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধে নবাবের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অংশবিশেষ বিশ্বাসঘাতকতা করায় সিরাজউদ্দৌলা পরাজিত হন। পলাশীর যুদ্ধকে ভারতের ইতিহাসে টার্নিং পয়েন্ট বলা হয়, কারণ এরপর থেকেই বাংলার উপর কোম্পানির প্রভাব দ্রুত বৃদ্ধি পায় এবং ইংরেজ শাসনের সূচনা ঘটে। নেক্সট, ভারতের কোন মালভূমিকে mineral store house of India, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? মালওয়া মালভূমি, তামিল মালভূমি, উত্তর পূর্ব মালভূমি, ছোটনাগপুর মালভূমি। সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের ছোটনাগপুর মালভূমি, অপশান ডি তোমাদের সঠিক অ্যান্সার। ছোটনাগপুর মালভূমি ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়, কারণ এখানে দেশের সর্বাধিক খনিজ সম্পদ পাওয়া যায়। ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়ের বিস্তৃত এলাকা জুড়ে থাকা এই মালভূমিতে লৌহ আকরিক, কয়লা, মিকা, বক্সাইট, ম্যাঙ্গানিজ সহ বহু মূল্যবান খনিজ পাওয়া যায় এখানে। ভারতের খনিজ ভিত্তিক শিল্প গড়ে ওঠার মূল কেন্দ্র এই অঞ্চল, যেমন জামশেদপুর, ধানবাদ, রাউরকেল রাউরকেল্লা। শের শাহ সুরি কোন গুরুত্বপূর্ণ সড়কটি উন্নত পুনর্নির্মাণ করেছিলেন? Option A Grand Trunk Road, রাজপথ, অরণ্য রোড, দাক্ষিণাত্য সড়ক। সঠিক অ্যান্সার হয়ে যাবে Grand Trunk Road, A option তোমাদের জন্য সঠিক অ্যান্সার। শের শাহ সুরি ভারতের যোগাযোগ ব্যবস্থাকে আরও সুগঠিত করার জন্যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোডকে উন্নত করেন এবং পুনর্নির্মাণ করেন। এই সড়কটি প্রাচীনকাল থেকেই ছিল, তবে শের শাহ এটিকে পাকা করেন, পথের ধারে সারাইখানা, কূপ, গাছ লাগান এবং নিরাপত্তা বাড়ান। পরবর্তীতে এই রাস্তা ভারতীয় উপমহাদেশের উপর উত্তর পূর্ব অংশের বাণিজ্য যাতায়াতের প্রধান লাইফলাইন হয়ে ওঠে এটি। নেক্সট কোশ্চান, এটি তোমাদের জন্য আজকের লাস্ট কোশ্চান। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা বন্ধুদের কাছে শেয়ার করবে, আর প্রত্যেকের বলবো তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের লাইকে আমরা উৎসাহিত হই আর আমাদেরকে ভালো লাগে যে তোমরা আমাদের ভিডিওটাকে থেকে উপকৃত হচ্ছ, এটা আমরা বুঝতে পারি। সেক্ষেত্রে অবশ্যই তোমরা লাইকটা করবে। ভারতের কোন হ্রদটিকে সল্ট ওয়াটার লেক বা লবণাক্ত হ্রদ বলা হয়? Option A Loktak, ভেম্বানাদ, সম্বর আর চিল্কা। সঠিক অ্যান্সার হয়ে যাবে সম্বর হ্রদ, অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। সম্বর হ্রদ রাজস্থান রাজ্যে অবস্থিত এবং এটি ভারতের সবচেয়ে বড় লবণাক্ত হ্রদ। এখানে প্রচুর পরিমাণ লবণ উৎপাদন হয়, যার বড় অংশ রাষ্ট্রায়ত্ত সংস্থা দ্বারা সংগ্রহণ করা হয়। হ্রদের আশেপাশে মরু জলবায়ু থাকার কারণে জল দ্রুত বাষ্পীভূত হয় ও লবণ উৎপাদনের জন্য আদর্শ পরিবেশ তৈরি হয়। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফলো করবে। আমরা W B S S C group C group D পুরো সিলেবাস কমপ্লিট করব। Thank you, ধন্যবাদ সবাইকে। ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবে বন্ধুদের কাছে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে।